আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম Dipu bird house, Savar Nabinagar Dipu bird house. তো চলুন ভিউয়ার্স দেখে আসি দীপু বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি দীপু বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে ভিডিও। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আল্লাহর রহমতে আছি ভালো, ভালো আছেন। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। অনেকদিন ভাই পরে চলে আসলাম ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। দেখেন এক জুড়ি ভালোবাসা নিয়ে দাঁড়ায় আছে ভাই।
জি জি জি।
ভাই যে কিসে কিসের বেবি আছে?
এটা হচ্ছে ভাই আপনার ইউলো সাইডেড কুনুর আছে, আর হচ্ছে সান কুনুরের বাচ্চা আছে ভাই।
সানকুনের বাচ্চা আছে, একবার টেম সাইজের পারফেক্ট সময় নাকি ভাই?
জি জি।
সানের বাচ্চাটা একটু দেখি আমরা।
এই যে সানের বাচ্চাগুলো, এদের বয়স হচ্ছে দেখেন, মানে সবচেয়ে বড় বিষয় কিন্তু এই পাখিগুলো কিন্তু ভাই আপনার দেখেন বডি গুলো দেখলে আপনার আসলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে অনেক সুন্দর,
দেখেন আপনার বডি গুলো দেখেন, একদম কোনো হাড্ডি পাবেন না, যা আছে সব মাংস।
দেখছেন সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজ,
আর এদের বয়স হচ্ছে সাইফুল ভাই মাত্র 30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিন
মানে টেম করার জন্য এখন হচ্ছে একদম পারফেক্ট টাইম, একদম পারফেক্ট।
পারফেক্ট সময় না?
আপনারা যে কোনো বাচ্চা এই সাইজ থেকে পালবেন, আশা করি আপনারা টেমও করতে পারবেন এবং টকিংও শিখাইতে পারবেন।
এটা প্রাইসটা বললেন না ভাই?
এদের বয়স 30-35 দিনের, প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে মাত্র 11,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
কিছুটা দামাদামি করা যাবে
আর ইউরোসাইডের কোনোগুলো চাচ্ছি হচ্ছে আপনার 3,500 টাকা, এটাও আপনার চ্যানেলের নাম যারা বলবে আমি তাদেরকে সম্মান করবো।
তাই? দেখছেন একদম টেম সাইজের বেবি,
হ্যাঁ, আর এদের ভাই আপনার খাওয়ানোর জন্য হ্যান্ড ফিড খাবার, সিরিঞ্জ, যা যা এভরিথিং, কাঠের গুঁড়া যা যা লাগে সবকিছু আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবে নাকি?
জি জি। আর যে কোনো টেম সাইজের বাচ্চার জন্য যোগাযোগ করবেন, আশা করি সব ধরনের টেম সাইজের বাচ্চা আপনাদের দিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই।
জি ভাই,
ভাই দুটা বয়স কেমন?
এদের বয়স হচ্ছে সাইফুল ভাই 3 থেকে 3.5 মাস। সবচেয়ে মজার বিষয় কিন্তু এই পাখিগুলো আপনার এখন নিজে একা খাওয়া শিখছে। যারা আপনার বিভিন্ন চাকরি বাকরি করেন কিংবা ব্যবসা করেন, খাওয়ানোর কোনো সময় নাই ভাই তাদের জন্য একদম রেডিমেড একটা প্রোডাক্ট এবং বেস্ট একটা অপশন।
হ্যাঁ
কারণ ভাই দেখা যাচ্ছে আমি যখন চাকরি করব কিংবা ব্যবসা করব, ওই চাকরি বাকরি বাদ দিয়ে কিন্তু আমি এর দিনে 4-5 বার খাওয়াইতে পারবো না ভাই। তখন কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ঠিকঠাক মতো না খাওয়াইলে কিন্তু পাখিগুলো অসুস্থ দুর্বল হয়ে মারা যায়। তাদের জন্য খুবই ভালো একটা খবর যে এই পাখিগুলো এখন নিজের খাবার নিজেরা খেতে পারে। আর এখন শুধু আপনারা নিয়ে কথা শিখাবেন, কিভাবে কথা শিখাবেন এবং শিকারি করবেন, এটা আমার কাছে আমার স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা বিস্তারিত আমার কাছে জেনে নেবেন। আর এদের দাম আজকে বাংলাদেশের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে আমরা এগুলো বিক্রি করতেছি এখন মাত্র 3,500 টাকা। আর এখানে মেল এবং ফিমেল কনফার্ম আছে। আর এদের হ্যাঁ, যখন আপনারা অ্যাডাল্ট হবে তখন কিন্তু গলায় মালা হয়, যখন 14-13 মাস বয়স হবে তখন কিন্তু এখন যেভাবে দেখতেছি এমনি কিন্তু থাকবে না পুরুষটা।
এটা কি নিয়ে ব্রিডিং পেয়ারও বানাতে চাইলে পারবে? তাই তাই
পুরুষটা কিন্তু অনেক আকর্ষণীয় গোলাপি এবং কালো দুইটা কালার মিশ্রণে কিন্তু খুব সুন্দর একটা মালা হয়, তখন দেখতে কিন্তু আরো অনেক অনেক সুন্দর লাগে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
এদের দাম মাত্র ৩,৫০০ টাকা ফিক্সড প্রাইস। আর আমরা কিন্তু এই পাখিগুলা বাংলাদেশের সমগ্র জায়গায়, মানে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সব জায়গা থেকে আপনারা চাইলে পাখি অর্ডারের মাধ্যমে পাখিগুলো আপনারা কিনতে পারবেন। টেনশনের কোনো কারণ নেই যে ভাই আমার বাসা খাগড়াছড়ি, চট্টগ্রাম, আমি কিভাবে নেবো, টেনশনের কোনো কারণ নাই। বাংলাদেশের 64 জেলাতে কিন্তু আমরা পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস লাভবাট আছে ভাই। এটা কি দুইটা দুই মিউটেশনের?
হ্যাঁ ভাই, দুইটা দুই মিউটেশন ভাই।
বয়সটা কেমন এগুলার?
এটা হচ্ছে সম্পূর্ণ রানিং, আগে দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, আর এদের বাচ্চা কিন্তু অনেক সুন্দর কালারের বাচ্চা হয় ভাই, বুঝছেন?
তাই
দুইটা দুই মিউটেশনে তো বাচ্চাগুলো দুইটা কালারে আসে। আর এরা আপনার ওই সম্পূর্ণ রানিং, যারা আপনার ভিন্ন মিউটেশনের আপনার ভিন্ন ধর্মী বাচ্চা কাচ্চা পাবেন এদের ঘর থেকে, দুই কালার লাভবার্ড পছন্দ করেন তারা দেখতে পান। এদের দাম চাচ্ছি মাত্র ৪,০০০ টাকা।
4000 টাকা।
জি জি, দামাদামি অপশন সামথিং কিছুটা সম্মান করে যাবে।
দামাদামের অপশন আছে ভাই কিছুটা? কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
তো ভাই চাকরি চাকরি থাকবো না আমাকে ভিডিও না করলে।
দীপু ভাই, এই যে অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে, এগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এগুলো সম্পূর্ণ রানিং ভাইয়া।
সম্পূর্ণ রানিং।
হ্যাঁ,
কি কি মিউটেশন আছে এটা কি বলা যাবে একটু?
এটা হচ্ছে আপনার একটা আছে অরেঞ্জ হেড লাভবার্ড, তিনটা আছে অরেঞ্জ হেড, আর একটা আছে আপনার lutino fish face.
হ্যাঁ, Lutino piece piece
হ্যাঁ, আপনার এই নিচেরটার সাথে আপনার ওই দেখেন যেটা কোনায় গেল, এই দুইটা হচ্ছে জোড়া, আর এই নিচেরটা এবং ওই কোনায় হচ্ছে এই দুইটা হলো জোড়া।
পেয়ার।
যারা আপনার ওই আপনার ডিম বাচ্চা করানো লাভবার্ড চাচ্ছিলেন তারা নিতে পারেন শখের বসে পালার জন্য।
হ্যাঁ,
এদের দাম থাকবে আজকে মাত্র ৩,৫০০ টাকা জোড়া।
3500 টাকা। এটা
যে জোড়াই নেন, যার সাথে যার কালার আপনি মিশিয়ে নেবেন, জোড়া ৩,৫০০ টাকা পড়বে।
হ্যাঁ, দেখ ফিক্সড প্রাইস না দামাদামের কিছুটা অপশন আছে ভাই?
ফিক্স প্রাইস ভাই এটা।
একদম ফিক্সড প্রাইস 3500 টাকা হলে নিতে পারবেন পাখিগুলো। বড় অস্থির একটা কালার। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস ককাটেল আছে লুটিনো রেড আই না ভাই?
জি ভাই, রেড হয়।
এটা বয়সটা কেমন ভাই?
এদের বয়স হচ্ছে ভাই 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
হ্যাঁ, এটা কিন্তু ভাই লুটিনো রেড আই, লাল, আপনার লাল চোখের পাখি।
হ্যাঁ,
আর এটা কিন্তু আগে ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট ব্রিড করবে, সম্পূর্ণ অ্যাডাল্ট। আর এদের দাম কিন্তু আছে খুবই রিজনেবল প্রাইসে থাকবে। আর আপনার পাখিগুলোর কোয়ালিটি কমপ্লিট কোনো ঝিমানো ভাব বলেন, অসুস্থ কিন্তু কোনো কিছু পাবেন না, কিন্তু ফুল ফ্রেশ যে অবস্থায় আছে। এটা দাম চাচ্ছি মাত্র ৫,০০০ টাকা। আর
5000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
ফিক্সড প্রাইস বলতে সামথিং কিছুটা সম্মান করবে আর কি। যাওয়া যদি এসে নেন, যাওয়া আসা ভাড়াটা সম্মান করবে ইনশাল্লাহ আর কি।
তাই
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস সবুজ টিয়া আছে ভাই।
জি ভাই, এদের বয়স আপনার ওপরে যে জোড়াগুলো দেখাইছেন ওদের বয়স আর এদের বয়স হচ্ছে একদম সেম, একদম সেম, একই পাখি।
এগুলো বয়স কেমন ভাই? একদম সেম বয়স।
যাদের লাগবে আপনারা পছন্দ করে ওই জোড়া দেখতে পারেন, এই জোড়া যে যা মানে যার যে জোড়া পছন্দ আপনারা দেখে নিতে পারবেন।
এটা কি ট্যাম করাতে পারবে?
হ্যাঁ, টেম টেম করতে পারবে, কথা শেখাইতে পারবে। দাম ওই সেমই পড়বে, মাত্র ৩,৫০০ টাকা জোড়া।
৩,৫০০ টাকা জোড়া।
জি জি, সিঙ্গেল নিলে মাত্র ২,০০০ টাকা জোড়া।
যদি ভাই কেউ সিঙ্গেল নিতে চায়?
কিন্তু সিঙ্গেল কিন্তু আসলে ভাই আমরা ওই দেখা যাচ্ছে যে প্রাইসে দিচ্ছি সিঙ্গেল ডেলিভারি দিলে এটা পোষায় না ভাই, বুঝছেন?
হ্যাঁ,
এর জন্য দেখা যাচ্ছে সিঙ্গেল ২,০০০ কম পারবো না।
মেল ফিমেল যেটাই নিব ২,০০০ টাকা পার পিস।
জি জি ভাই, এখন বর্তমান হচ্ছে ভাই সিঙ্গেল পাখি আপনার মনে করে দেখেন, জোড়া পাখি আপনারা যে ডেলিভারি চার্জ দিবেন সিঙ্গেল কিন্তু একই দিবেন, কিন্তু সিঙ্গেল পাখি দিয়ে আসলে ভাই দেখা যাচ্ছে অমনি পোষায় না আমাদের।
ভাই একটু কমায় দেওয়া যায় না? একটু কমায় দিন।
এটার জন্য যারা আপনার জোড়া অনেকে বিক্রি করে না সিঙ্গেল, তারপর আমি কিন্তু সিঙ্গেল দিতেছি। মোবাইল কিনলেন,
তো দীপু ভাইয়ের কাছে যে পাখিগুলো এতক্ষণ দেখলেন, এই পাখিগুলো নেওয়ার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
নাম্বারটা হচ্ছে 01929472536, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা বললাম। আর আমাদের ডেলিভারি প্রসেসিং সব ভিডিওতে আমরা বলে দিই এবং সবার ডেলিভারি প্রসেসিং একই। ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে পেয়ে দিতে পারবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে আগে, করলে আমরা 8 থেকে 10 ঘন্টার মধ্যে পরিবহন বাসে বাংলাদেশের 64 জেলাতে পাখি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনেকেই ভয় পান যে টাকা দিলে টাকা মায় যাইতে পারে, পাখি দেখতে একটা আরেকটা পাবো কিনা। আসলে এরকম কোনো ঘটনা আমাদের আজ পর্যন্ত এই ব্যবসায়িক লাইফে মানে ঘটে নাই। আপনারা নিশ্চিত আমাদের সাথে খোঁজ খবর নিয়ে আমাদের যে প্রিভিয়াস ভিডিওগুলো আছে, কমেন্ট আছে, সবকিছু দেখে শুনে আপনারা বিশ্বস্তভাবে পাখিগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01929472536, সাভার নবীনগর।
ধন্যবাদ।
আইন।